কোথায় কি কি মালামাল ব্যবহার করেছি এবং কত টাকা খরচ হয়েছে। এই গেটটিতে কিন্তু আমরা হচ্ছে গিয়ে গোল্ডেন বল দিয়ে মূলত ডিজাইনগুলো করেছি। তাছাড়া হচ্ছে চারিদিকে ফ্রেম রয়েছে গিয়ে 4 ইঞ্চি অলিম্পিকের বার করেছি। আর সবগুলো মালের থিকনেস দিয়েছি আমরা 1.5। তাছাড়া আসসালামু আলাইকুম, আমি হাসান বলছি আর আপনারা দেখছেন Hasan_SS_Design। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এক প্রবাসী ভাইয়ের একটি গেট ডেলিভারি দিব, যেটা হচ্ছে আমার ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। আর এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর ভাই, আর উনি হচ্ছে আমেরিকান প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে মাদারীপুরে। আর এই গেটটি আপনার কোথায় কী কী মালামাল আমরা ব্যবহার করেছি, এই গেটের চারোদিকের ফ্রেম কিন্তু আমরা ব্যবহার করেছি 1.5 বাই 1.5 বক্স এবং ভিতরে কিন্তু ব্যবহার করেছি 1 বাই 1.5 বক্স। আর তাছাড়া হচ্ছে কি এখানকার ভিতরে যে ডিজাইনগুলো করেছি সেগুলোও কিন্তু আমরা 1 ইঞ্চি পাইপ ব্যবহার করেছি। আর সবগুলো মালের থিকনেস দিয়েছি আমরা 1.5। তাছাড়া গেটের চারোদিকে ফ্রেমে কিন্তু আমরা ব্যবহার করেছি 4 ইঞ্চি অলিম্পিক, যেটা হচ্ছে গেটের চারো ফ্রেমের পাশেই হচ্ছে দেওয়া। আর তাছাড়া মাঝখানের যে ডিজাইনগুলো আমরা করেছি সবগুলো কিন্তু ব্যবহার করেছি গোল্ডেন কালার বল। আর ব্যাকপার্টে সাধারণত হচ্ছে গিয়ে আমাদের ব্যাকপার্টে সব গেটে ম্যাক্সিমাম শিট থাকে, আর এই গেটটিও কিন্তু আমরা শিটই ব্যাকপার্টে ব্যবহার করেছি, যেটা থিকনেস দিয়েছি আমরা 1.2। আর এই গেটের সম্পূর্ণ মালই কিন্তু আমরা ব্যবহার করেছি স্টিলটেক কোম্পানির। আর এই মালামাল দিয়ে গেটটি প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র 1650 টাকা। তো এই আকর্ষণীয় নতুন ডিজাইনের গেটটি কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর এই গেটটি আমাদের থেকে আপনারা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, দেশ প্রবাস যে যেখান থেকে কিন্তু আমাদের সাথে imo বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর এই গেটটি আমাদেরকে অর্ডার করতে হলে আমাদের অর্ডারের প্রক্রিয়া হচ্ছে আমরা প্রথমে অর্ডারের শুরুতে 20% অ্যাডভান্স দিয়ে থাকি। আর হচ্ছে যখন আমাদের কাজ কমপ্লিট করে আমরা ডেলিভারি দিই তখন হচ্ছে আমরা বাদবাকি টাকা পরিশোধ করে নেই। এই হচ্ছে আমাদের গেটের ডেলিভারি সিস্টেম। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।